বাংলা ভার্সনের প্রাথমিক স্তরের সব পাঠ্য বই পেয়েছেন, যা বিতরণ করা হয়েছে। আর মাধ্যমিকের ষষ্ঠ শ্রেণীর তিনটি, সপ্তম শ্রেণীর তিনটি, অষ্টম এবং নবম শ্রেণীর দুটি এবং দশম শ্রেণীর চার বিষয়ের বই বিতরণ করা হয়েছে। কিন্তু ইংরেজি ভার্সনে প্রাথমিক ও মাধ্যমিকের কোনো বই এখনও আসেনি। কোনো বিদ্যালয়েই সব শ্রেণীর শিক্ষার্থীরা সব নতুন বই পায়নি। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত অধিকাংশ শিক্ষার্থীই বই পেয়েছে। কিন্তু চতুর্থ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত অধিকাংশ বিষয়ের বই এখনও পায়নি শিক্ষার্থীরা। মূলত বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের বই পেয়েছে তারা। তবে সব শিক্ষার্থী পায়নি। এমন অবস্থায় পড়াশোনা চলছে অনেকটা টেনেটুনে। ঠিকঠাক ক্লাস হচ্ছে না, উপস্থিতিও কম। শিক্ষকদের কেউ কেউ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াচ্ছেন। কোথাও পড়ানো হচ্ছে পুরনো বই। কোনো কোনো শিক্ষক পড়াচ্ছেন অভিজ্ঞতা থেকে। কোনো কোনো বিদ্যালয় বইয়ের পড়াশোনার বাইরে মৌলিক বিষয়গুলো শেখাচ্ছে। অনেক শিক্ষার্থীও পিডিএফ ডাউনলোড করছে। শিক্ষা বিভাগ থেকে বলা হচ্ছে সব পেতে ফেব্রুয়ারি লেগে যাবে। কিন্তু বাস্তবে যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে প্রাথমিকের সব বই হয়তো ফেব্রুয়ারিতে দেওয়া সম্ভব হতে পারে। কিন্তু মাধ্যমিকের সব বই পেতে মার্চ মাস লেগে যেতে পারে বলে মনে করছেন ছাপাসংশ্লিষ্ট ব্যক্তিরা। এক জানুয়ারি শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি সূত্রমতে নতুন শিক্ষাবর্ষে চার কোটির মতো শিক্ষার্থীর জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের প্রায় চার শূন্য কোটি এক পাঁচ লাখ বই ছাপানো হচ্ছে। এর মধ্যে প্রাথমিকের মোট পাঠ্য বই নয় কোটির বেশি। এর মধ্যে এক আট জানুয়ারি পর্যন্ত ছাড়পত্র, প্রাক সরবরাহ পরিদর্শন বা পিডিআই হয়েছে ছয় কোটির বেশি। অর্থাৎ ছয় পাঁচ শতাংশের বেশি পাঠ্য বই সরবরাহ করা হয়েছে। মাধ্যমিকে মাদ্রাসার ইবতেদায়ী সহ বইয়ের সংখ্যা তিন শূন্য কোটি নয় ছয় লাখের মতো। এনসিটিবির সূত্রমতে এক আট জানুয়ারি পর্যন্ত মাধ্যমিকের ছয় কোটি দুই পাঁচ লাখের বেশি পাঠ্য বইয়ের ছাড়পত্র বা সরবরাহ করা হয়েছে। অবশ্য ছাপা হয়েছে নয় কোটি পাঁচ ছয় লাখের মতো বই। এবার রাজনৈতিক পট পরিবর্তনের কারণে শিক্ষাক্রম পরিবর্তন, পাঠ্য বই পরিমার্জন হয়েছে। এ কারণে পাঠ্য বই ছাপার কাজ দেরিতে শুরু হয়। আবার দরপত্র অনুমোদন, চুক্তির মতো কাজগুলোতেও দেরি হয়েছে। এখন আবার মুদ্রণকারীদের পক্ষ থেকে কাগজ ও আর্ট কার্ডের সংকট, পর্যাপ্ত বাইন্ডার না থাকা, ব্যাংক ঋণ পেতে অসুবিধাসহ কিছু কিছু অসুবিধার কথা বলা হচ্ছে। শিক্ষা বিভাগ ও মুদ্রণকারী উভয় পক্ষের কারণে এবার শিক্ষার্থীদের বই পেতে দেরি হচ্ছে। জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান গতকাল বলেন, দ্রুত বই দেওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। মুদ্রণকারীরা যেসব সমস্যার কথা বলছেন সেগুলো শিক্ষা উপদেষ্টা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জ্যেষ্ঠ সচিবের উদ্যোগে তারা সমাধানের চেষ্টা করছেন। তারা আশা করছেন এ মাসের মধ্যে প্রাথমিকের এবং দশম শ্রেণীর সব বই দিতে পারবেন। আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বইও আগামী মাসের এক পাঁচ থেকে দুই শূন্য তারিখের মধ্যে দেওয়া যাবে।